আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ দেখাবো এটার একটা ধারণা দিচ্ছি। সর্বপ্রথম এইচপি ফিফটিন এস, যেগুলো ফিফটিন বা ফোরটিন এস থাকবে রাইজেন প্রসেসর, এগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্সের পাশাপাশি তার সাথে পাবেন লেনোভো থিঙ্কপ্যাডের একদম মিনিমাম প্রাইসে। এর সাথে থাকবে এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড এবং ডেলের ল্যাটিটিউড এবং এক্সপিএস সিরিজ। এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন জানতে চাইলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একদম brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেটা হচ্ছে এইচপি ফোরটিন এস সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে একটা Ryzen five five thousand series processor, একটা গ্রে কালার টাইপের ল্যাপটপ। এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা Ryzen five five thousand series. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটা ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে, কারণ কিবোর্ডটা ব্ল্যাক কালার আর কিবোর্ড বাদে যা বাকি যে পার্টটা আছে সেটা হচ্ছে আপনার একটু গ্রে কালার টাইপের। তো এই ল্যাপটপটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। একদম মিনিমাম প্রাইসে কেউ যদি brand new open box collect করতে চান এই মডেলটা দেখতে পারেন, আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এইটার কিন্তু আমাদের কাছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়েও আছে, চাইলেও সেটা কালেক্ট করে নিতে পারবেন। আর একটু বাজেট যাদের বেশি, যারা Ryzen five seven thousand series laptop purchase করতে চান এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হলে কোর I five তেরো generation equal, eight G B RAM, পাঁচশো বারো G B gen four S S D, four G B পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স। এটা একটা সিলভার এবং গ্রে কালারের একটা কম্বিনেশন আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটাও একটা brand new open box, not a single use. আমি যদি এই কথাটা বলি যে একদিনও ইউজ হয় নাই, আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো কিন্তু চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। আমরাই আপনাদেরকে হেল্প করব যে কিভাবে চেক করা যায় যে কতদিন ইউজ করা হয়েছে বা কতবার ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে, এই বিষয়গুলো বের করা যায়। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, কোর I five তেরো জেনারেশন ইকুয়াল, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একদম মিনিমাম বাজেটে একটা ল্যাপটপ। এটা হচ্ছে T four six zero S, Core i ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরের এই ল্যাপটপটার জাস্ট লুকসটা একটু দেখাই, যে অনেকেই হয়তো আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইসটা বেশি। আমি বলবো ভাই আমাদের প্রোডাক্টের একটু কোয়ালিটিটা আপনারা দেখেন, কন্ডিশনটা দেখেন যে কিরকম কন্ডিশনে আপনাদের জন্য প্রোডাক্ট কালেক্ট করার চেষ্টা করি। তো এটা হচ্ছে Lenovo ThinkPad T four six zero S, মডেলটা মেনশন করা আছে, কোর I ফাইভের সিক্স জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন G B, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. আমি ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা আপনারা যে কোনো জায়গায় পান না কেন, সব জায়গায় কিন্তু কালার করা পাবেন ম্যাক্সিমাম জায়গায়। শুধু আমরাই হচ্ছে কালার করা ল্যাপটপ সেল করি না, লেনোভো লেখা আছে, জাস্ট অরিজিনাল কালার হিসেবে আমরা সেল করি বা অরিজিনাল কালারই আছে। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, দুইটাই হচ্ছে ইন সাইডে, মানে ল্যাপটপের ভিতরে। তিন ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো T four six zero S এর পাশাপাশি আমাদের কাছে টি ফোর সেভেন জিরো আছে। এটা হচ্ছে কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জাস্ট লুকসটা দেখিয়ে দিচ্ছি। যারা একদম মিনিমাম বাজেটে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ল্যাপটপ পারচেস করতে চান, তারপরে কোয়ালিটিটা চাচ্ছেন মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করবেন, লেনোভো থিঙ্কপ্যাডের এটা ছাড়া কোনো বিকল্প নাই। যদি আপনারা এরকম ফ্রেশ কিনতে পারেন, এরকম একদম সুপার ফ্রেশ কোয়ালিটির কিনতে পারেন, সেক্ষেত্রে ডেফিনেটলি তিন থেকে চার বছর আপনারা এটার পারফরমেন্স পেয়ে যাবেন বা এটার লংজিভিটি পাবেন। এখন অনেকে হয়তো দেখা যায় যে এখান থেকে আপনারা প্রোডাক্টের ইনফরমেশন নিলেন, অন্য জায়গা থেকে আপনারা একটু কম প্রাইজে কিনে নিলেন। কম প্রাইজে কিনলে কিন্তু ডেফিনেটলি কোয়ালিটি কম হবে, কারণ এরকম সুপার ফ্রেশ প্রোডাক্ট মানে পাওয়াটা খুব রেয়ার। তো চাইলে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারেন। কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা র্যামটা হচ্ছে ডিডিআর ফোর র্যামের। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের ডিসপ্লে, যার view angle one eighty degree, fingerprint, backlit joystick, dual click trackpad. ল্যাপটপটার front side এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর, বাট ল্যাপটপের লুকসটা হচ্ছে একদম মানে সুপার ফ্রেশ। মানে এত ফ্রেশ হওয়া আসলে আমরা মাঝে মধ্যে নিজেরাই কনফিউজড হয়ে যাই। আমরা আসলে সবসময় চেষ্টা করি কোন ল্যাপটপটা খুব কম ইউজ করা হয়েছে, মানে একদম সুপার ফ্রেশ আছে, ইউজ করা কম হয়েছে, সেই প্রোডাক্টগুলো কালেক্ট করার চেষ্টা করি, যাচাই বাছাই করে সেই প্রোডাক্টগুলো নিয়ে আসি। তো টি ফোর সেভেন জিরো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো। বারবার লুকসটা দেখিয়ে দিচ্ছি, কারণ শুধু ফ্রেশ না, একদম সুপার ফ্রেশ লুকসে আছে। এগুলো কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো, এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড। তো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে H P elite book eight four zero G six, two G B পাবেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, তার সাথে পাবেন ইন্টেলের four G B share graphics, total six G B graphics পাবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad. আর এটাতে আপনারা ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম পাবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আমাদের সবগুলো প্রোডাক্টই হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। তবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আরও একটা ল্যাপটপ আছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, সেটা হচ্ছে Lenovo ThinkPad T four eight zero. T four eight zero এই ল্যাপটপটাও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাবেন two G B Nvidia M X dedicated graphics. তো যেহেতু এটা এনভিডিয়া গ্রাফিক্স আছে, পারফরমেন্স কথা আর কি বলবো, খুবই ভালো একটা পারফরমেন্স পাবেন। আপনারা যদি এই দুইটার ভিতরে কম্পেয়ার করেন, আমি বলবো আপনারা লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করেন, কারণ লেনোভো থিঙ্কপ্যাডের কোয়ালিটি, পারফরমেন্স, লংজিভিটি অনেক বেশি থাকে। আরও আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এনভিডিয়া গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম স্মুথলি আপনারা ভিডিও এডিট করতে পারবেন। ল্যাপটপটার দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যার কারণে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আরও কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, খুবই দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটাও পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন থিঙ্কপ্যাড বেটার হবে না এইচপি বেটার হবে, আমি আপনাদেরকে বলবো লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে ডেলের এক্সপিএস আর একটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ। যারা মিনিমাম প্রাইজে, মানে একদম মিনিমাম প্রাইজে ডেলের এক্সপিএস পারচেস করতে চান, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে X P S thirteen nine three six zero, core i ফাইভের seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. আর এই ল্যাপটপগুলিতে কিন্তু এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। সো কেনার আগে আপনাদেরকে ডিসিশন নিতে হবে যে আপনার র্যাম এসএসডি কতটুকু চাচ্ছেন। এই ল্যাপটপটা কিন্তু মেটাল এবং কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, backlit keyboard, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, একদম সুপার ফ্রেশ, ব্র্যান্ড নিউ লুকসের মতো। এটা core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, fully metal দিয়ে বিল্ড করা। আর এটার কিবোর্ড পার্টটা কিন্তু একদম সুপার ফ্রেশ, আর ফ্রেশ কন্ডিশনের জন্যই কিন্তু দামটা আসলে কম বেশি হয়। চোদ্দ ইঞ্চি semi bezel display, face I D camera, web camera, fingerprint সবকিছুই পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিনিমাম বাজেটে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।